আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদ নিঃসন্দেহে এই পৃথিবীর মধ্যে সবথেকে দামি জায়গা। এই পৃথিবীতে সবথেকে দামি জায়গা আল্লাহ তাআলার ঘর মসজিদ। তো এই দেখা যায় যে বর্তমান বাংলাদেশে অধিকাংশ জায়গায় এই ভালো দামি জায়গা মসজিদটাকে কেমন যেন একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করে ফেলে, শুধুমাত্র এই মসজিদের যারা দায়িত্বশীল তারা সঠিকভাবে দায়িত্ব না পালন করার কারণে। এখন কথা হলো যে মসজিদে যদি সঠিকভাবে দায়িত্ব পালন করতে হয় তাহলে দায়িত্বশীল ব্যক্তিদেরকে কিন্তু এই মসজিদে বসাইতে হবে। কথা বুঝতে পারছেন? তো এখন সবাই যদি বলে যে হ্যাঁ মসজিদের আমরা ইমাম সাহেব রাখছি, মুয়াজ্জিন রাখছি, মুয়াজ্জিনে ফ্যান পরিষ্কার করবে, মসজিদ পরিষ্কার করবে, হুজুরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, আর যারা খতিব সাহেব আছে তারা শুক্রবার একটু ওয়াজ নসিহত করবে, এই তো আমরা জান্নাতবাসী হয়ে গেলাম, মসজিদও ঠিক রইল। এটা একটা ভুল কথা। মসজিদে মুয়াজ্জিন, খাদেম, ইমাম, খতিবের যেরকম দায়িত্ব রয়েছে, তার থেকেও বড় দায়িত্ব রয়েছে মসজিদ যারা পরিচালনা করবে, মসজিদ কমিটি, সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার। এই কথাটা আমার না, আমার আজকের এই কথার সঙ্গে যদি আপনি একমত না হন, আমি আপনার মুসলমানই বলবো না। তার কারণ আজকের কথা হলো সূরা তওবার একটা আয়াত থেকে আমি নিছি, সূরা তওবার একটা আয়াত থেকে নিয়েছি। সো এই কথার বিপক্ষে কোনো মুসলমান যাইতে পারে না। এটা সংক্ষেপে আমি বলে দেই, কোনো ব্যক্তি যদি মসজিদের কমিটি হয়, তার সর্বপ্রথম যে গুণটা লাগবে এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের পরে ঈমান থাকা লাগবে। এটা হলো একদম প্রথম গুণ। এখন আপনি একটু খোঁজখবর নিয়ে দেখেন যে আপনার বাড়ির আশেপাশে যাদেরকে আপনি মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি বানাইছেন, এদের কি আল্লাহ রাব্বুল আলামিনের পরে ঈমান আছে কিনা? কবে হুজুর ঈমান আছে, কিন্তু এক হালার পোহালাও নামাজ পড়ে না। বাংলাদেশে 85% আমি বললাম মসজিদের কমিটির লোকজন 85% নামাজই পড়ে না। তা নামাজ যদি না পড়ে তাহলে এর ঈমান আছে কোন ফিলি বলেন? নামাজ না পড়লে তার ঈমান থাকে কীভাবে? এখন আছে কি আছে না এটা আল্লাহ আলাম, আল্লাহ তাআলা ভালো জানে, আমি জানি না। তবে আমি যতটুকু বললাম, নাম্বার 2, আখেরাতের প্রতি ঈমান আনতে হবে। মৃত্যুর পরের জিন্দেগি, আখেরাতের পরে ঈমান আনতে হবে। কথা বুঝছেন? 3 নাম্বার যে জিনিসটা, এটা শতকরা 95% মসজিদের কমিটির ভিতরে নাই, এটা হলো নামাজ কায়েম করা, নো নামাজ পড়া। নামাজ পড়া না, নামাজ কায়েম করা। নামাজ পড়া এক জিনিস, নামাজ কায়েম করা আরেক জিনিস। নামাজ পড়া আমি নিজে নামাজ পড়লাম, আর নামাজ কায়েম করা যে মসজিদের কমিটি তিনি ওই মসজিদের এলাকায়, ওই এলাকায় নামাজ প্রতিষ্ঠার জন্য কাজ করা, যে যেন সবাই নামাজ পড়ে, এই জন্য তার দায়িত্ব পালন করতে হবে। এই জন্য নামাজ কায়েম যদি কোনো লোক না করে তাহলে মসজিদ কমিটি বানানো যাবে না। এটা আল্লাহ তাআলার কথা, আমার কথা না। আমার এখন এই আমার তো সবাই গালি দেয়, যদি মনে করেন সুন্নিদের পক্ষে কোনো কথা বলি তাহলে কওমের ভাইয়েরাও কিছু কিছু গালি দেয়, সবাই না, সবাই না, সবাই না। আবার কওমের পক্ষে কথা বললেও কিছু কিছু সুন্নি ভাইয়েরাও আমার গালি দেয়, ওহাবি কয়ে কয়। আর আজকের কথায় আপনি কারে গালি দিবেন আমার বলেন? আজকের কথা তো ডাইরেক্ট আল্লাহ তাআলার কথা, সূরা তওবার ভিতরে আছে। আপনার বাড়ির পাশে হুজুরের কাছে যে জিজ্ঞান দেখবেন মনে করেন বলে দিবে।
আল্লাহ তো নামাজ কায়েম করা। 4 নাম্বার জাকাত আদায় করা। মসজিদের কমিটি যারা হবে তাদেরকে জাকাত আদায় করতে হবে, জাকাত আদায় করতে হবে। এখানে দুইটা বিষয়, একটা হলো জাকাত যদি ফরজ না হয় তাহলে কেমনে আদায় করবে, জাকাত ফরজ হতে হবে। আর নাম্বার হলো যাদের উপরে জাকাত দেওয়া আবশ্যক, যারা প্রভাবশালী তারা মসজিদের কমিটি হবে। আবার যদি প্রভাবশালী না হয়, জাকাত যদি ফরজ না হয় তাহলে তো আর জাকাত দিতে পারবে না। এরপরেও উচিত জাকাত আদায় করা বলতে এলাকার ভিতরে নিজে তো জাকাত দিবে, আর তা না হলে চেষ্টা করবে মুসলমান গরিব থাকবে কে, মুসলমান জাকাতের অবস্থাটা তৈরি করতে হবে। এরপরে জাকাতের যে বিধানটা এটা এলাকার ভিতরে তার ভূমিকা রাখতে হবে জাকাত আদায়ের ক্ষেত্রে। নাম্বার 5, সর্বশেষ যে বিষয়টা হলো আল্লাহ রব্বুল আলামিন ছাড়া অন্য কাউকে ভয় পাওয়া যাবে না। এই একটা বিষয় যদি মানে তাহলে এই উপরের সব কিছু হয়ে যাবে। আল্লাহ ছাড়া ইমাম সাহেব, খতিব সাহেব যিনি কথা বলবেন, ওয়াজ করবেন, তাকে পরিপূর্ণ স্বাধীনতা দিয়ে দিতে হবে। বহুত মসজিদের হুজুরে সুদের ওয়াজ করতে পারে না, এই কেশিয়ার সুদ খায়, ঘুষের ওয়াজ করতে পারে না, সভাপতি ঘুষ খায়, ঝামেলা। খতিবদেরকে স্বাধীনতা দিয়ে দিতে হবে। তো 1 নাম্বার আল্লাহ তাআলার প্রতি ঈমান, 2 নাম্বার আখিরাতের প্রতি ঈমান, 3 নাম্বার নামাজ কায়েম করতে হবে, 4 নাম্বার জাকাত দিতে হবে, 5 নাম্বার আল্লাহ ছাড়া কাউকে ভয় করা যাবে না। এই গুণ ছাড়া কোনো ব্যক্তিরই মসজিদের কমিটি বানানো যাবে না। আর যদি এই গুণ ছাড়া মসজিদের কমিটি বানান, এই মসজিদে কোনোদিন বিশৃঙ্খলা যাবে না। আমি চ্যালেঞ্জ করে বললাম, আমার কথাগুলো মিলাই নিয়েন। দোয়া করেন আমার জন্য, পারলে ভিডিও প্রচার করেন। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে যদি ওই সৃষ্টিকর্তা আল্লাহ তাআলা চায়। সালামু আলাইকুম।